Good morning everyone, এখন বাজে পৌনে নটা। এখন আমি ব্লগটা স্টার্ট করলাম। মাকে নিয়ে এক্স রে করতে যাব। এক্স রে টেক্স রে করিয়ে নিয়ে এসে সকাল দুপুরবেলায় কি খাওয়া হবে সেটা দেখা যাক। এখন আমি চা খাবো। চাটা খেয়ে সকালে ব্রেকফাস্টটা করে যেতে পারবো কি না সন্দেহ আছে। মা তো বিরক্ত করছে এই সকালে চা। চাটা খেয়ে এখন আমি মাকে নিয়ে এক্স রে করতে যাব। আবার ঘরে এসে বিরিয়ানি খাওয়ার কথা আছে, দেখছি কি হয়। তারপরে যাব, হয়ে গেল, এটা করব, করে টোরে এসে দেখি কি করা যায়। আয়া আসবে এখন, এখন বেরোবো, মার অ্যাম্বুলেন্স আসবে, অ্যাম্বুলেন্স করে নিয়ে মাকে নিয়ে এক্স রে করতে যাব। মা একটু স্টেবল, আগের থেকে একটু সুস্থ, কিন্তু সুস্থটা ডাক্তার না দেখলে আমি বুঝতে পারবো না। যাই হোক, এখন আমি রেডি হতে হবে তাড়াতাড়ি করে। এখন ডিম পাউরুটি খাবো, আমি ডিম পাউরুটি খাচ্ছি, এই খাবো। বিরিয়ানি খাবো। এই তিনজনের তিনটে বিরিয়ানি, এই তিনটে বিরিয়ানি। এখন আমি আমি খেতে বসেছি বিরিয়ানি, আমি এখন খেতে বসেছি বিরিয়ানি, এই খাচ্ছি।